গুগল ম্যাপের চক্করের রাস্তা আমাদের ভুলভাল হয়ে গেছে। ওর সাথে একটা স্ক্যাম হয়ে গেছে। কফি পাওয়া যায়, চা পাওয়া যায়, আর ওই স্ন্যাক্স, বিস্কিট। এই হচ্ছে ট্রাম মিউজিয়ামটা। Hello everyone, again welcome and welcome back to my channel. আমি সৌমিলি নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। তো বেসিক্যালি তো এই বছরটা পড়ার পর আমি ভেবেছিলাম যে বিশেষ করে লং ভিডিওটা আমি একটু ঘন ঘন আপলোড করার চেষ্টা করব। মানে আমার ভিডিও দিতে অনেকটা লেট হয়ে যায়, এটা আমি নিজেও জানি। আর অনেকে বলেওছে যে হ্যাঁ ভিডিও রেগুলার দিতে রেগুলার দিতে, বাট কোনো না কোনো কারণে আমি তাও চেষ্টা করেছি যে এটা রেজুলেশন করেছি নিউ ইয়ারে যে শর্টস ভিডিও আমি রেগুলার আপলোড করব, বাট লং ভিডিওটা কোনো না কোনো কারণে করে আর হয় মানে করা হয় না। বাট চেষ্টা করব আমি একটু যাতে ভ্লগ আপলোড করা যায়। আর আজকে বেরোচ্ছি একটা জায়গায়, একটা জায়গায় বলতে কিছু কাজ রয়েছে, যাব কিছু জায়গায়। তো আজকে তাই ভাবলাম যে একটু শেয়ার করা যাক আপনাদের সাথে। তো গোটা ভিডিওটা দেখতে থাকুন, আমি সবটাই শেয়ার করার চেষ্টা করব। তো আপাতত এখন যেটা করব সেটা হচ্ছে এখন ব্রেকফাস্ট বানাতে হবে। ব্রেকফাস্ট বানিয়ে ব্রেকফাস্ট করে দেন বেরোবো। তারপরে চলুন আগে ব্রেকফাস্টটা বানিয়ে নেওয়া যাক, কী বানাচ্ছি সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। শুনতে পাচ্ছেন কি সুন্দর ডাকছে? একটু আগে কোকিল ডাকছিল, মানে বসন্ত এসে গেছে আর কি। তো যাই হোক, চলুন আগে ব্রেকফাস্টটা রেডি করে নিই, দেন ব্রেকফাস্ট করবো, তারপরে বার হবো। আর কোথায় কোথায় যাচ্ছি সমস্ত কিছুটা শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে অলমোস্ট আমি রেডি হয়েই গেছি, আর প্রচণ্ড ঠান্ডা লাগছে তাই জন্য এটা পরেছি। আর এই যে সামনে বিয়েবাড়ি সমস্ত কিছু আছে, মুখে ভর্তি পিম্পলস বেরিয়েছে। তো যাই হোক, এখন আপাতত যাই, গিয়ে ব্রেকফাস্টটা করি। আমি ভেবেছি যে একটা স্যান্ডউইচ বানাবো। এই যে এখানে রয়েছে ব্রেড, আর এখানে সমস্ত কিছু রয়েছে, এখানে সিডস রয়েছে। আজকে হচ্ছে একটা হেলদি ব্রেকফাস্ট। জানি না কীরকম টেস্ট হবে, কারণ এইটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি। তো দেখা যাক, আমি দেখাচ্ছি প্রসেসটা আপনাদেরকে কীভাবে বানাচ্ছি। এই যে ব্রেড, এর মধ্যে আমি একটা স্প্রেড ইউজ করব। এত ঠান্ডা, এই যে পুরো জমে গেছে, গরমকালে অনেক সময় পুরো মেল্ট হয়ে থাকে। তো এটা আমি একটা স্প্রেড ইউজ করছি। এই যে এখানে স্প্রেডটা পুরোটা লাগানো হয়ে গেছে ব্রেডের মধ্যে। Then you can add some seeds or not as per your choice. এখানে আমার কাছে যা যা রয়েছে আমি সেগুলো দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। আমার কাছে নাটস যেহেতু বেশি নেই, আমি কিছু সিডস অ্যাড করে দিচ্ছি এর মধ্যে।
অলমোস্ট রেডি হয়ে গেছে। দেন আমি এর মধ্যে কিছু চকো চিপস অ্যাড করে দেবো। কমপ্লিট। এবার পুরোপুরি এবার এর ওপর দিয়ে আর একটা করে ব্রেড দিয়ে দেবো, চাপিয়ে দেবো, ব্যাস স্যান্ডউইচ কমপ্লিট। হচ্ছে ব্রেকফাস্ট পুরোপুরি রেডি হয়ে গেছে। ব্রেকফাস্টটা করে নিই, দেন তারপরে বেরোবো, কারণ লেট হয়ে গেছে অনেকটা। তো আমরা চলে এসেছি, এখন আছি হচ্ছে কেসি দাসের সামনে। আর এখানে একটা কাছাকাছির মধ্যে খুব সুন্দর জায়গা আছে, তো আমরা ডিসাইড করেছি যে ওখানে যাব। প্রথমে তো ডিসাইড করেছিলাম যে অন্য একটা জায়গায় যাব, বাট অ্যাট লাস্ট এটা ডিসাইড হয়েছে। তো যাই, আপনাদের সাথে শেয়ার করছি যে কোথায় যাচ্ছি। গুগল ম্যাপের চক্করের রাস্তা আমাদের ভুলভাল হয়ে গেছে। আর এইদিকে এদিকে মেয়েটা মুখ একদম খারাপ করে দাঁড়িয়ে আছে, তার কারণ হচ্ছে তার কারণ হচ্ছে ওর সাথে একটা স্ক্যাম হয়ে গেছে, ওর শুধু শুধু দেড়শো টাকা চলে গেছে, সেই কারণে এত বোকা হয়েছে।
আমার দেড়শো টাকা চলে গেছে।
ওটা এই ভিডিওতে আর বলছি না, পরে শেয়ার করে দেবো। আমি ওকে বললাম যে আমি ওকে বললাম করিস না, এরকম করিস না।
তোমাদের স্ক্যাম করে দিল।
ও ও নিজে যেচে স্ক্যামটা নিয়েছে নিজের মধ্যে।
আমি নিজে বসে বাসকে
গুগল ম্যাপের চক্করে এই রোদের মধ্যে পুরো মানে যেটা পাঁচ মিনিটের রাস্তা সেটা প্রায় পনেরো কুড়ি মিনিট ঘুরে ফেলেছি। আর তার উপরে তো ঠান্ডার জন্য এত সোয়েটার এত কিছু পরে এসেছি, আর এখন প্রচন্ড পরিমাণে গরম হচ্ছে। যে রাস্তাটা খুব ভালো ট্রাম লাইন, তার মধ্যে দিয়ে এই যে কিছুটা এইরকম। এটা হচ্ছে কেসি দাসের পাশ দিয়ে ঢুকেছি আমরা, মানে কেসি দাসের অপোজিটের রাস্তাটার পাশ দিয়ে।
লাইন।
এই যে এসপ্ল্যানেড মেট্রোর গ্রিন লাইন সামনেটা,
এইখানে কি এটা? এখানে খাবার আছে আদৌ?
ওই তো হ্যাঁ খাবার আছে।
খাবার দাবার না থাকলে
হ্যাঁ রে, smaranika tram museum
আমি কি খাবার করবো? এরকম তো ওরকম পাই দিয়েছে।
কি বন্ধ হয়ে গেছে নাকি? না, ওই তো টিকিট কাউন্টার দেখতে পেলাম। মানে কিরকম বলতো, ওই হয় না ব্রেকফাস্টের কিছু স্ন্যাক্স আইটেম এই ধরনের পাওয়া যায়।
আমার খুব খিদে পেয়েছে, আমি তো খেয়ে আসিনি, আমি তো পাউরুটি খেয়েছি।
আমিও সেম ব্রেড, শুধুমাত্র একটা ব্রেড স্যান্ডউইচ করেছিলাম, ওটা খেয়ে এসেছি।
আজকে আমাকে খাওয়াবে কি? আমার দেড়শো,
তোর বার্থডে ট্রিট দেওয়ার কথা, ইয়েস
আমার টাকা দেড়শো টাকা স্ক্যাম হয়ে গেছে।
দেড়শো টাকা স্ক্যাম হয়েছে তোর নিজের ফল্টে। তুই বার্থডে ট্রিট দিসনি ছোটোখাটো একটা জায়গায়, একটা দিতেই পারছে।
ছোট এক টাকা দিয়ে
টিকিট কাউন্টার। এই হচ্ছে ট্রাম মিউজিয়ামটা। এখানে ঢোকার জন্য কুড়ি টাকা করে টিকিট কাটতে হয়েছে পার হেড। আর ছোট জায়গার মধ্যে বেশ সুন্দর, যেখানে গার্ডেন মতো আছে আমি দেখাচ্ছি। এই যে ছোট্ট এখানে অনেক গাছ লাগানো রয়েছে। এখানে বসার জায়গা রয়েছে বসে আড্ডা দেওয়ার জন্য।
খিদে পাচ্ছে এখন।
খিদে পেয়ে গেছে ওর, এখন ভিতরে যেতে হবে। ভিতরে যাচ্ছি, ভিতরে কিছু স্ন্যাক্স আইটেম খাবার দাবার পাওয়া যায়। আর একটা মিউজিয়ামও রয়েছে। মিউজিয়ামে বলে ছবি তোলা অ্যালাউ না, ফটো তোলা। দেখি ভিতরে। এখানে দু কাপ কফি নিয়ে নিয়েছি। এই যে,
ওই জন্য আমার ডান চোখটা নাচছিল। ধরো বলো।
মানে আমাদেরকে খাস না তাই তো?
না,
আমরা এর আগের বার আর একটা কোথায় গিয়েছিলাম, শুধু কফি খেয়েছি। ও কফি হাউসে, হ্যাঁ স্ন্যাক্স আইটেম, কিন্তু এখানে শুধুমাত্র কফি রয়েছে।
কফির সাথে আরো কিছু ছিল, কিচ্ছু পাওয়া যায় না, কেউ আসবে না।
আর এরকম উল্টোপাল্টা না না, ভালো জায়গায় একদম ছোটোখাটোর মধ্যে এক্সপ্লোর করার জন্য সব জায়গায় সবসময় সব কিছু পেতে হবে এরকম কোনো কথা নেই। কফি পাওয়া যায়, চা পাওয়া যায়, আর ওই স্ন্যাক্স, বিস্কিটস, এই সমস্ত কুকিজ, এই সমস্ত জিনিসগুলো পাওয়া যায়। জায়গাটার অ্যাম্বিয়েন্সটা ভালো, সুন্দর। এবার ওটা আগে আমি জানতাম যে স্ন্যাক্সের কিছু আইটেম পাওয়া যায়। ওখানে যিনি ছিলেন উনি বললেন যে আগে অনেক কিছু আইটেম পাওয়া যেত, কিন্তু যেহেতু জায়গাটা আর্মিদের, তো ওখানে ক্যাফেটা পুরোপুরি বন্ধ করে দিতে বলে মানে বলেছিল। আর বন্ধ হয়েও গিয়েছিলো, নাহলে আগে হটডগ, স্যান্ডউইচ, মানে ফ্রাইড আইটেম, স্ন্যাক্স আইটেম এই সমস্ত জিনিসগুলো পাওয়া যেত। আর বন্ধ হয়ে গিয়েছিলো পুরোপুরি। শুধু বলেছিল মিউজিয়ামটা রাখা যাবে, মিউজিয়ামের ভিডিও অ্যালাউ ছিল না, যে কারণে করিনি। আর ওই যে ক্যাফেটা পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছিল, এখন শুধুমাত্র চা, কফি, চিপস এই জিনিসগুলো পাওয়া যাচ্ছে। মানে যদি আড্ডা মারতে চান বা কোথাও গিয়ে গল্প করতে চান তাহলে ছোটোখাটো জায়গার মধ্যে ভালো। কি খাবি? স্টু আর পাউরুটি তো কাটলেট টাটলেট পাওয়া যাচ্ছে মনে হচ্ছে, চ দেখি।
খাবো না আমার।
ব্রেড আর এই স্টুটা এখানে রয়েছে। ব্রেড আর শুধু স্টু নেবো তো? আর এই কাটলেট বা ওই ওর কিছু খাবি না তো?
না না, একটা ঘুগনি মতো দিচ্ছে, ওটা খেয়ে নেবো।
আগে চ কি প্লেট দেখ। এই হচ্ছে দু পিস ব্রেড দিয়ে চিকেন স্টু, এটার প্রাইস নিয়েছে হচ্ছে ওয়ান থার্টি, একশো তিরিশ টাকা। এই হচ্ছে ভিড়টা। খেয়ে বেরোনোর পরে আমরা ভাবলাম যেহেতু সামনাসামনি আছি একটুখানি নিউ মার্কেটে যাই, কি কি জিনিসপত্র রয়েছে, শীতের কি কালেকশনস রয়েছে, একটু যদি টুকটাক শপিং করা যায় করে নেবো। তো সেই কারণে এসেছি। বাট নিউ মার্কেটে প্রচণ্ড পরিমাণে ভিড়। এই যে এদিকটা তাও হালকা আছে, ওইদিকটা দিয়ে একদম যাই যাচ্ছিল না। হচ্ছে ভিড় নিউ মার্কেটের। এত ভিড়ের মধ্যে কি কিনবো কিছু তো বুঝে উঠতেই পারছি না, দেখাই যাবে না ভালো করে কিছু।
হ্যাঁ, সব ঠিক আছে, পঞ্চাশ টাকা অন্তত ফেরত দাও। তাহলে সব টাকা
এই ড্রেসটা বেশ ভালো দেখতে লাগছে। এই মাত্র জাস্ট বাড়িতে ফিরলাম, ভিডিওটা ওখানে আর কন্টিনিউ করা হয়নি, কারণ আমি দেখালাম যে কীরকম পরিমাণে ভিড় ছিল আজকে নিউ মার্কেটে। তো আমি প্রথমে ভেবেছিলাম যে শপিং ভিডিও বানাবো, বাট শপিং ভিডিও বানালে যে কিছু কালেকশনস দেখাবো, এত ভিড়ের মধ্যে কিছু ভালো করে দেখানো যাবে না। তো সেই কারণে আমি ভাবলাম অন্য কোনো দিন আসবো, এসে শপিং ভিডিও বানানো যাবে। আর আমারও যেহেতু বেশ অনেকগুলো কাজ ছিল, আমি ভাবলাম ওই কাজগুলো আগে মেটাই, ওই কাজগুলো মেটাতে মেটাতে অনেকটা লেট হয়ে যাবে। আর আজকে কীরকম মানে একটা হচ্ছিল, কারণ সারাদিন ভালোভাবে খাওয়া হয়নি, ওই যে লাস্ট স্টুটা খেয়েছিলাম বাস অতটুকুই। আমি তাই জন্য ভাবছিলাম যে কতক্ষণে বাড়ি ফিরবো। আর আজকে আরও একটা প্ল্যানিং করে রেখেছি। মুখ চোখের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছে সারাদিন রোদে রোদে ঘুরে। আর ভিডিওটা আমি কন্টিনিউ করতাম, কারণ আজকে একটা প্ল্যানিং ছিল, সেটা হচ্ছে আমি ভেবেছিলাম আজকে পিৎজা বানাবো। তো সমস্ত প্রিপারেশন অলমোস্ট ডান করেও ফেলেছি, বাট আমার সিরিয়াসলি এখন আর শরীর দিচ্ছে না, আমার ভালো লাগছে না। তো যেই কারণে সারাদিন ধরে ভাত খাওয়াও হয়নি। এরকম না যে আমি রেগুলার মানে প্রচণ্ড পরিমাণে ভাত খাই দিন রাত আর কি খালি ভাতই খাই, এরকম না। অনেকে থাকে ভাত প্রেমী, দিনে রাতে দুবেলাই ভাত খায়, বাট আমি দিনে একবারই খাই। বাট আজকে ভাত খাওয়া হয়নি, তো সেই কারণে আজকে প্ল্যানটা ক্যান্সেল করলাম। পিৎজা বানাবো ভেবেছিলাম, তাই ভাবলাম আমি ভিডিওটা কন্টিনিউ করা যাক, কন্টিনিউ করি, ওটাও শেয়ার করবো। বাট যেহেতু হচ্ছে না, ক্যান্সেল হয়ে গেল। নেক্সট কখনো যখন বানাবো অন্য কোনো ভিডিওতে আমি দেখিয়ে দেবো। আজকের ভিডিওটা এতটুকুই রাখলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কি করতে হবে জানেন, লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড যারা যারা নিউ আছেন সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। টাটা।